সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের আরও একটি Live ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা লাইভের টাইটেল দেখে বুঝতে পেরেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকের লাইভটা আমরা সাজিয়েছি। তো আশা করছি আজকের লাইভে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। এজন্য লাইভটা শুরু থেকে শেষ অবধি আপনাদেরকে দেখতে হবে। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্যার ইএফটি নিয়ে কি খবর, কি আপডেট। তো আসলে ইএফটির সর্বশেষ আপডেট দেওয়ার জন্য আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জন্য একটি দারুণ সুখবর। অবশেষে এমপিওভুক্ত শিক্ষকরা ইএফটির মাধ্যমে সারা বাংলাদেশেই ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিয়ে পেতে যাচ্ছেন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি আজকে একটা নোটিশে বিষয়টি নিশ্চিত করেছে। তো ইএফটি করতে আমাদের কি কি লাগবে, কিভাবে ইএফটির তথ্যগুলো সাবমিট করতে হবে, কি ইনফরমেশন লাগবে, মোটামুটি আমরা পুরো বিষয় নিয়ে আজকে আমরা লাইভে কথা বলবো। সো অবশ্যই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। যাই হোক, আমার সাথে যারা লাইভে যুক্ত আছেন তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাকে আপনারা যথাযথভাবে শুনতে পাচ্ছেন কিনা এবং কে কোথা থেকে আমাকে শুনছেন কাইন্ডলি একটু নিশ্চিত করবেন। তো আমরা আজকে দেখেছি যে ইএফটি নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অর্থাৎ এমপিও ভুক্ত এমপিও প্রেরণ করা হবে, ওয়েবসাইটে দেখতে পেয়েছি। সাথে একদম গুরুত্বপূর্ণ যে বিষয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে লাইভে যুক্ত থাকুন এবং এবং আলোচনায় অংশ নিন।
আপনারা অবগত আছেন যে দুই হাজার একুশ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দিয়ে ইএফটিতে প্রদানের লক্ষ্যে তারা ইএমআইএস সফটওয়্যারের মাধ্যমে কিন্তু তারা তথ্য সংগ্রহ করেছিল, কিন্তু পরবর্তীতে কোনো একটা কারণে হয়তো সেটি আলোর মুখ দেখেনি। তবে এখন ইএফটিটা আলোর মুখ দেখবে। আমরা জানি যে এর গত দু মাস ব্যাপী ইএফটিতেই কিন্তু নয়টা অঞ্চলের নয়টা উপজেলার শিক্ষকরা পাইলটিং আকারে ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিয়ে পেত। তো সরকার এখন ব্যাপক আকারে ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা প্রত্যাশা করছি হয়তো জানুয়ারি মাস থেকে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিয়ে পেয়ে যাবেন। তবে এটা করতে কিন্তু প্রতিষ্ঠান থেকে বেশ কিছু কাজ করতে হবে, বেশ কিছু তথ্য আপনাদেরকে সাবমিট করতে হবে। তো এই ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিয়ে মূলত দেওয়া হবে আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের মাধ্যমে। তো এখানে যারা সরকারি চাকরিজীবী আছে তাদের অর্থটাও কিন্তু ইএফটিতে দেওয়া হয় এবং আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের মাধ্যমে। এর আগে আমরা দেখেছি যে প্রাইমারি স্কুলে যারা কর্মরত আছে তাদের ইএফটির তথ্যগুলো কিন্তু হাই স্কুলের শিক্ষকদের সাথে নেওয়া হয়েছিল এবং তারা যথারীতি ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিয়ে পাচ্ছে। তো এখন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও এক ধাপ এগিয়ে গেল, তারা খুব শীঘ্রই ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিয়ে পাবে। তবে এটার জন্য এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট আবশ্যিকভাবে প্রয়োজন, যেগুলো না হলে ওই শিক্ষক কর্মচারী ইএফটির জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। তো কি কি বিষয় লাগবে চলুন আমরা দেখে নিই। আপনাদের এনআইডি লাগবে, জাতীয় পরিচয়পত্র, পে কোড অর্থাৎ আপনি কত কোডে বেতন ভাতা দিয়ে পাচ্ছেন। প্রত্যেকটা এমপ্লয়ের কিন্তু একটা পে কোড আছে, সেই পে কোডটা কিন্তু লাগবে। তারপরে B I D, pay code, bank account, mobile number, এই চার ধরনের তথ্য কিন্তু আপনারা অবশ্যই এর থেকে থাকে কিন্তু আপনাদেরকে অনেক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে এবং মোবাইল নাম্বার লাগবে। এখন এই তথ্যগুলো কিন্তু হালনাগাদ থাকতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি অবশ্যই তেরো থেকে সতেরো ডিজিটের হতে হবে, অর্থাৎ অনলাইন অ্যাকাউন্ট কিন্তু হতে হবে।
এছাড়া আপনার যে মোবাইল নম্বরটি আপনি ব্যবহার করবেন সেটি অবশ্যই আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আমরা অনেকেই আছি যাদের মোবাইল নম্বরগুলো অন্যের এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা। যদি এরকমটি থাকে অতি দ্রুত ভবিষ্যতের সমস্যা এড়ানোর জন্য আপনার ব্যবহৃত যে মোবাইল নম্বর যদি অন্যের নামে রেজিস্ট্রেশন করা থাকে অতি দ্রুত আপনাকে এটি মালিকানা হস্তান্তর করে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে হবে, না হলে কিন্তু ইএফটিতে অনেক প্রবলেম হয়ে যাবে। আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য এখানে আছে যে স্কুলের ক্ষেত্রে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে ইএফটির অর্থ প্রেরণ করতে হবে, আর কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক এই দপ্তরে কিন্তু জমা দিতে হবে। তো প্রতিষ্ঠান প্রধান হতে প্রাপ্ত অনলাইনে তথ্য এবং হার্ড কপি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে কিন্তু জমা দিতে হবে। এখানে একটা ব্যাপার মাথায় রাখবেন যে ইএফটির জন্য শুধু যে সফট কপি দিতে হবে তা না, সফট কপির পাশাপাশি আপনাকে কিন্তু হার্ড কপিও দিতে হবে। আপনার এনআইডির কপি দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের স্লিপ বা অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো দিতে হবে, এছাড়া আপনার মোবাইল নম্বরের তথ্যগুলো দিতে হবে। এগুলো কিন্তু অবশ্যই হার্ড কপি দিতে হবে এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার নিকট দিতে হবে। তারা এই ব্যাপারগুলো যাচাই বাছাই করে তারা কিন্তু আবার মাউশিতে এগুলো অগ্রায়ণ করবে। তো অবশ্যই আপনারা প্রস্তুত থাকবেন যে আপনার তথ্যগুলো অ্যাকুরেট হতে হবে, কোনো ভুল ভ্রান্তি থাকলে অনুরোধ রইল অতি দ্রুত আপনি আপনার এনআইডি বা যে সকল ভুল ভ্রান্তি আছে সব দ্রুত সংশোধন করে ফেলুন, না হলে বড় বিপদে পড়ে যাবেন। আর এমপিওভুক্ত যিনি শিক্ষক তার মোবাইল নম্বরটি অবশ্যই নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারকৃত হইতে হবে। আমি আগেই বলেছি যে আমরা অনেকেই আছি যারা মোবাইল নম্বর ব্যবহার করি, এই মোবাইল নম্বরগুলো অন্যের এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা। তো যাদের এই প্রবলেমগুলো আছে অতি দ্রুত আপনারা নিজের আইডিতে নিয়ে আসুন। প্রয়োজনে মালিকানা হস্তান্তরের ব্যবস্থা কিন্তু আছে, সেটা করে নিজের আইডিতে রেজিস্ট্রেশন করে নিন। আর অ্যাকাউন্ট নম্বরটা তেরো থেকে সতেরো ডিজিটের কিন্তু হতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো যদি এই তথ্যগুলো আপনার ইনকমপ্লিট থাকে তাহলে কিন্তু বেতন ভাতা প্রদান বিঘ্নিত হবেন এবং ভুল ভ্রান্তি তথ্য দিলে এর জন্য প্রতিষ্ঠান প্রধান কিন্তু দায়ী থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, ইএফটি নিয়ে আরো বিস্তারিত তথ্য আসবে। ইএফটি ফর্ম খুব শীঘ্রই কর্তৃপক্ষ শেয়ার করে দিবে। শেয়ার করা মাত্র আমি ইএফটি ফর্মগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ওই ফর্মগুলো সংগ্রহ করে আপনার প্রয়োজনীয় তথ্যাদি সেগুলো অবশ্যই ইএফটি ফর্মে লিখবেন। হ্যাঁ, লিখে আপনি জাস্ট রেডি রাখবেন। আর অনলাইনটা কিন্তু উন্মুক্ত করে দেওয়া হবে।
কারণ এমপিও সিস্টেমে এটা থাকবে। এর আগেও আমরা দেখেছি education management information system E M I S এর ওয়েবসাইটে এমপিও লগ ইনে কিন্তু ইএফটি অপশনটা রয়ে গেছে। ওই অপশনটি আপাতত বন্ধ আছে, তবে খুব শীঘ্রই কর্তৃপক্ষ সেই ইএফটির অপশনটা কিন্তু উন্মুক্ত করে দেবে। আপনাদের যে কাজটি করতে হবে, প্রতিষ্ঠান থেকে আপনাদের বা প্রতিষ্ঠানে যে ফর্মগুলো সরবরাহ করা হবে সেই ফর্মগুলো আপনাদেরকে সংগ্রহ করে সেখানে আপনার প্রয়োজনীয় তথ্যাদি লিখতে হবে। তারপর যখন অনলাইনে ইএফটির অপশনটা উন্মুক্ত করে দেয়, তখন আপনাকে অনলাইনে সেই হার্ড কপি দেখে ইএফটির তথ্যগুলো ইনপুট দিতে হবে। তো কোনোভাবেই ইএফটির তথ্য ভুল করা যাবে না। একটা ডট যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার বেতন ভাতা দিয়ে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবে না। সুতরাং প্রত্যেকটা ইনফরমেশনগুলো অ্যাকুরেট হতে হবে। আপনাদের প্রশ্নগুলো নিয়ে নিচ্ছি। রঞ্জন আছে আমাদের সাথে, স্যার ভালো আছেন? জি ভালো আছি। আমাদের সাথে অনেকেই আছেন, জি যথেষ্ট ভালো আছি। আমার লাইভে যুক্ত থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনি গাইবান্ধা থেকে আছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ, সাথে থাকবেন। আমাদের সাথে আরো অনেকে যুক্ত আছেন বগুড়া থেকে, thank you. Gohail Islamia high school and college, thank you আপনাকে আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। তো আমার ICT CORNER ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা প্ল্যাটফর্মেই ইএফটির খুঁটিনাটি বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে শেয়ার করব, সমস্যা নেই। তো ইএফটি নিয়ে বিস্তারিত তথ্য জানতে অবশ্যই ICT CORNER ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, সেখানে যুক্ত এবং ফলো হতে পারেন, সমস্যা নেই। আর ইএফটি কাজগুলো কিভাবে করবেন পুরো বিষয় আমি কিন্তু লাইভে আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, আশা করছি আপনারা প্রসেসগুলো দেখলে আপনার প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের ইএফটির তথ্যগুলো আপনি খুব সিম্পলি অনলাইনে এন্ট্রি করতে পারবেন, সমস্যা নেই। তো নিশ্চিন্তে থাকেন, ICT CORNER-এর সাথে যারা কানেক্টেড আছেন তাদের এতটুকুই আশ্বস্ত করছি, প্রত্যেকটা কাজের ধারাবাহিক ভিডিও আমার ICT CORNER ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, আর আপনার প্রতিষ্ঠান প্রধান বা কলিগদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন, এটা আমার অনুরোধ রইল। কারণ শিক্ষামূলক ভিডিও আমি মানে সাথে সাথেই দেওয়ার চেষ্টা করি। তো আমার সাথে আমার জেলার একজন যুক্ত আছেন, শ্রদ্ধেয় স্যার, সিরাজগঞ্জ থেকে লাইভে যুক্ত আছেন। Thank you sir, যুক্ত থাকেন। প্রশ্ন করেন, ইএফটি নিয়ে প্রশ্ন করেন। স্যার, কর্মচারীদের কি কি কাগজপত্র লাগবে? দেখেন, প্রত্যেকটা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরই তাদের এনআইডির ফটোকপি লাগবে, তার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য। এখন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য বলতে ব্যাংক অ্যাকাউন্ট নেম, তারপরে ব্যাংক নেম, ব্রাঞ্চ নেম, তারপরে হচ্ছে রাউটিং নম্বর, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই লাগবে, এখানে ভুলভ্রান্তি হওয়া যাবে না। এছাড়া আপনার সক্রিয় মোবাইল নম্বর লাগবে, যেটি হতে হবে আপনার এনআইডি দ্বারা রেজিস্ট্রিকৃত। আপাতত এতটুকুই তথ্য, আরও ডিটেইলস তথ্য আমরা পেলে সেটি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। তো অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা স্টেপ বাই স্টেপ পুরো বিষয়টা আমরা লাইভে বা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে শেয়ার করব। আশা করছি আপনারা সময় মতো ইএফটির বিভিন্ন বিষয়, খুঁটিনাটি বিষয় নিয়ে আপনারা জানতে পারবেন। তো লাইভটা আপাতত এখানেই রাখছি, আমরা টিউটোরিয়াল শুরু করে দেব, সমস্যা নেই। প্রত্যেকটা তথ্যের আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকতে হবে। আইবাস প্লাস প্লাস সম্পর্কে জানতে চাচ্ছেন, দেখেন আইবাস প্লাস প্লাস হচ্ছে একটি সফটওয়্যার। আপনি যদি গুগলে আইবাস প্লাস প্লাস লিখে দেন তাহলে আপনি বুঝবেন। সেখানে সেখানে ক্লিক করে মূলত দেখবেন যে integrated budget and accounting system, যেটাকে আইবাস বলা হয়, সেখানে ক্লিক করে দিবেন। অবশ্য যখন আমরা কাজগুলো করব ডিটেলস জানতে পারবো। এখানে লগ ইন করা যায় পাসওয়ার্ড দিয়ে, এছাড়া নতুন হলে রেজিস্টারও করা যায়। মূল কাজটা হবে আইবাস প্লাস প্লাস সফটওয়্যারে। এছাড়া এমপিও মডিউলের সাথেও কানেক্টেড থাকবে, সমস্যা নেই। তো জাস্ট সাথে থাকেন, প্রত্যেকটা তথ্যের আপডেট পেয়ে যাবেন। একজন জানতে চেয়েছেন যে স্যার কবে ইএফটির তথ্য মানে চাইতে পারে। দেখেন আজকে যেহেতু চিঠি ইস্যু হলো, তো আমরা আশা করছি এই মাসেই ইএফটির তথ্যগুলো চাওয়া হবে, ঠিক আছে? দেরি হবে না, মানে খুবই দ্রুত চাওয়া হবে। আপনারা জাস্ট রেডি রাখবেন। হ্যাঁ, আমি ফর্মগুলো সাথে সাথে শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সাথে।
E F T কবে শুরু হবে জানতে চাচ্ছেন। ইএফটির কার্যক্রম তো শুরুই হয়ে গেল, যেহেতু অফিসিয়াল চিঠি হয়ে গেছে, তো সেক্ষেত্রে আর কনফিউশনের কিছু নেই যে কবে শুরু হবে, শুরু হয়ে গেছে। এখন জাস্ট ফর্মালিটি বাকি, মানে প্রয়োজনীয় ধাপ বাকি। আপনাদেরকে প্রয়োজনীয় তথ্যগুলো জাস্ট প্রিপেয়ার রাখতে হবে। ওকে, তো thank you সবাইকে, ভালো থাকেন, thank you.